এই কাকা দাঁড়াও, এই কাকা, এই কাকা,
हे भगवान क्या जुलुम है, सारा काम करूं मैं खाए वो।
हे भगवान तेरी लीला अपरंपार है।
এটাকে বলে মজা। লাইফে এনজয় ছাড়া আর কিছু হবে না, বুঝছো? এটাকে বলে কর্নারিং। কর্নারিং একবার মারা খাইলে ফ্যান ট্যান বেগিন সিঁড়ি দেবো, যেটা
তো এত সুন্দর রাস্তা, এত সুন্দর ভিউ, আপনারা দেখেন, এনজয় করেন, এত সুন্দর একটা ভিউ করেন। তো যারা কখনো আগে আসে নাই তাদের জন্য অবশ্যই এটা একটা স্বর্গ। যারা ফার্স্ট টাইম আসেন তো সাথেই যাবে।
পাগল হয়ে যাবেন, পাগল। আপনারা এখন
ওটা
আসছি এখানে চিল করতে, আর এদিকে গিয়ে বাবুসোনা করতেছে।
সরি, আমার হচ্ছে একটা SMS আসছিল। অ্যাকচুয়ালি আমার বিয়ের কথাবার্তা চলতেছে বাড়ির মধ্যে, বাট ভিউগুলো যদি আপনি দেখেন এই জায়গাটার মধ্যে এত সুন্দর ভিউ, আপনারা ক্যামেরাতে দেখে অবশ্যই ফিল করতে পারবেন। আমি একটু মোবাইল ক্যামেরাতে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। উঁচু পাহাড়গুলো এখন তো বোঝা যাচ্ছে না কতটুকু গভীর অথবা কতটুকু নিচু বোঝা যাচ্ছে না, বাট এখানে সামনে কিন্তু আমি যতটুকু দেখতে পাচ্ছি চারটা পাহাড় আছে, ঠিক আছে? আমি জানি না আমার গোপ্রোর ক্যামেরা আর ফোনের ক্যামেরা দেখে আপনারা কতটুকু ফিল করতে পারবেন, বাট এটা প্রচুর নিচে। আমি Hello everyone, I am Munna Banik. Welcome to my YouTube channel and welcome to another brand new video. Right now আমি এখন আছি হচ্ছে তবলছড়ি ঝুলন্ত ব্রিজ যে রোডটা আছে, ঝুলন্ত ব্রিজ রোডের মধ্যে আছে। কারণটা হচ্ছে আজকে আমরা হুটের প্ল্যানিং এর মাধ্যমে হচ্ছে আমি আর সায়ন মিলে বেরিয়ে পড়লাম একটু ঘোরার জন্য আর কি। সায়ন হচ্ছে গাড়ি নিয়ে চলে আসছে এখানে, আমরা এখন যাচ্ছি আর ঝুলন্ত ব্রিজের দিকে যাবো। ওখান থেকে আমরা বেরিয়ে আমরা অন্য জায়গায় যাবো। ওটি হচ্ছে আপনার ঠিক প্রায় একটা মতো বাজতেছে। তো গাড়িতে উঠে পড়ি, প্রথমে আমরা রওনা দিচ্ছি আজকে আমাদের ব্লগের দিকে। আমরা এখন প্রথমে যাচ্ছি রাঙামাটি ঝুলন্ত ব্রিজের দিকে।
তোমাকেও না খাওয়া, কারণ আমি এখন নতুন ড্রাইভার। ভাই এত সুন্দর ভিউ ভাই, আর কই পাবি তুই আমারও বল। এই কাকা দাঁড়াও, এই কাকা, এই কাকা, এই কাকা, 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 কাকা। এটাকে বলে মজা। লাইফে এনজয় ছাড়া আর কিছু হবে না, বুঝছো? এটাকে বলে কর্নারিং। কর্নারিং একবার মারা খাইলে ফ্যান ট্যান বেগিন সিঁড়ি দেবো, যেটা আমার সাথে হয়েছে। এখানে বুড়ো বুড়ো কাকু এনজয় করতে চলে আসছে, কিন্তু আমরা কেন এনজয় করবো না? তো এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড। আপনারা এখান থেকে চাইলে ধরুন ঘুরে টুরে আসছেন, এখানে এসে আপনারা আবার সিএনজি পাবেন। আপনারা এটা টেনশন করেন না যে আসছি রিজার্ভ করে আবার যাবো কেমনে, আপনারা এখান থেকে লোকালও যেতে পারবেন। এই কাকু চলাই কেমনে রে ভাই? কেউ যদি কোনো মেয়ে দেখে থাকেন আমার ইনবক্সে নক দিতে পারেন। আমার ফেসবুক আইডির নাম টুট টুট টুট। তো আমরা অলরেডি চলে আসছি। এটা এটা এটাই হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। ওখানে মেয়ে দাঁড়াইছে। ও ভাই, hi hi, hello hello hello, ভাই মাটি বুঝি তো ও বাপ,
ভাই
what a driver I am. I ও ভাই পুলিশ আছে। जब हम 10 रुपये में यहाँ पर घुसते थे।
আমরা এখানে ফ্রিতে ঢুকছি।
তোমার তো
হ্যাঁ, আমি ঢুকছি ফ্রিতে।
তো ফাইনালি হচ্ছে আমরা ঝুলন্ত ব্রিজ চলে আসছি। এখান থেকে হয়তো দেখা যাচ্ছে না, ওই সাইডটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আর আমি এখানে এত চিল করতে, আমি মেন কথা হচ্ছে আমি আসছি এখানে চিল করতে, আর ওইদিকে মুন্নাইয়া বাবু সোনা করতেছে। আচ্ছা মানে আমি আসছি এখানে চিল করতে, আর এদিকে ওই গিয়ে বাবু সোনা করতেছে।
সরি, আমার হচ্ছে একটা SMS আসছিল, অ্যাকচুয়ালি আমার বিয়ের কথাবার্তা চলতেছে বাড়ির মধ্যে, যার কারণে হচ্ছে কল আসছিল এখানের মধ্যে, তো এখন কথা বলতেছি অবশ্য, সরি। তো এটা হচ্ছে আমাদের ঝুলন্ত ব্রিজের ভিউ। আমরা ফার্স্ট দেখা দিছিস, আমরা হচ্ছে এখন প্রথম আমাদের <laughs> সরি ঝুলন্ত ব্রিজ সামনে।
আমি দেখাই দিছি, দেখাই দিছি, এদিকে ঝুলন্ত ব্রিজ নাই,
তো আমরা হচ্ছে আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে রাঙামাটির ঝুলন্ত ব্রিজ, ওখানে চলে আসলাম। এখান থেকে বেরিয়ে হচ্ছে অন্যদিকে যাওয়ার চেষ্টা করব। আর সামনে হচ্ছে যেহেতু আজকে বৃহস্পতিবার অথবা হাফ মানে উধার সে নিয়ে যায়েগা।
তুম স্বর্গ মে চলে যাও উধর সে।
তো গাইস, হুটহাট প্ল্যানিংয়ের মাধ্যমে আমরা বেরিয়ে পড়েছিলাম হচ্ছে ঘোরাঘুরি করার জন্য। তো আমাদের সর্বপ্রথম যাত্রা ছিল হচ্ছে রাঙামাটির ঝুলন্ত ব্রিজ, যেখানে কিনা আমরা সবাই প্রথমে চলে গিয়েছি। আর আমরা হচ্ছে প্ল্যানিং করে বেরিয়েছিলাম যে আমরা সারাদিন ব্যাপী হচ্ছে অথবা দুপুর টাইম থেকে বিকাল টাইম পর্যন্ত সারাদিন ব্যাপী আমরা রাঙামাটির আশপাশের কিছু পাহাড়ি স্পট অথবা লেক ভিউ কিছু স্পট ঘুরে দেখার চেষ্টা করব। তো তারই ধারাবাহিকতায় আমরা প্রথমে চলে গেলাম হচ্ছে রাঙামাটির ঝুলন্ত ব্রিজের মধ্যে, এবং সেখানে গিয়ে হচ্ছে আমরা আশপাশটা ঘুরে দেখলাম, কিছুক্ষণ সময় পার করলাম ওখানে। আমার সাথে অবশ্য সায়ন ছিল, তো দুজনে একসাথে ঘুরে বেড়েছিলাম এবং কিছু খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা বেরিয়ে পড়ি আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন যেটা ছিল ওখানের মধ্যে। পুরো ভিডিওতে আপনারা অবশ্যই সেটা দেখতে পারবেন। কে ছিল না, কে ছিল না।
ফেলা ফেলা যেটা
আসেন, অনেক মজা, অনেক টেস্টি। আসেন আসেন, খাওয়ার পর টাকা, ভালো লাগলেই টাকা, মজা লাগলেই টাকা, স্বাদ লাগলেই টাকা। আসেন আসেন, মনের মতো হইলেই টাকা।
তাহলে টাকা দিতে হবে না।
আসেন, ভালো না লাগলে ফ্রি, মজা না লাগলে ফ্রি, স্বাদ না লাগলে একদম ফ্রি।
হ্যাঁ সত্যি সত্যি সত্যি, আর খাইলে বলবো ভালো লাগে না।
আসেন। পাহাড়ি কাঁচা মরিচের ঝাল দিয়ে ঘানিতে ভাঙা খাঁটি সরিষার তেল দিয়ে স্পেশাল ঝালমুড়ি চানাচুর খাইলে আসেন, অনেক মজা, অনেক টেস্টি। আসেন আসেন, খাইলেন না তো মিস করলেন। আসেন আসেন, কেন খাইলাম না আফসোস। আসেন।
আমরা এখন আছি হচ্ছে রাঙামাটির ঝুলন্ত ব্রিজের মধ্যে। এই ঝুলন্ত ব্রিজ থেকে জাস্ট
আমরা এখন আসি হচ্ছে রাঙামাটি ঝুলন্ত ব্রিজের মধ্যে। আর ঝুলন্ত ব্রিজ থেকে একটু করে উঠলেই ওইখানে হচ্ছে ব্রিজ, আপনারা এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে চলে আসবেন, দেখবেন এখানে একটা মজা ঝালমুড়ি ওয়ালা আছে।
আমি কথা বলতে
কি বলে তো ওনার নাম তো আমি জানি না, যেটা ওনার ঝালমুড়ি বেস্ট, ওয়ার্ল্ডের বেস্ট, ঠিক আছে।
তো আমরা হচ্ছে এখন আছি হচ্ছে ঝুলন্ত ব্রিজের মধ্যে। ঝুলন্ত ব্রিজ থেকে ওঠার পরে হাতের বাম পাশে আপনার হচ্ছে নিচে হচ্ছে এদিক দিয়ে ঝুলন্ত ব্রিজ, এবং এদিক থেকে ওঠার পরে হাতের বাম পাশে করে একটা ঝালমুড়ির দোকান আছে, যেখানে হচ্ছে এই যে কাপে করে হচ্ছে ঝালমুড়ি পাওয়া যাবে। নর্মালি এখানে কিন্তু হচ্ছে চনা দেওয়া হয়েছে, কালো চনা যেটা আছে কালো বুটটা দেওয়া হয়েছে, এবং মোটরও দেওয়া হয়েছে, এখানে পাশে কিছু মোটর আছে।
আমি বলবো,
তারপর হচ্ছে আমরা মোটর নিয়ে নিলাম, মানে ঝালমুড়ির মধ্যে দেওয়া হয়েছে। প্রতি কাপ হচ্ছে আপনার 10 টাকা 30 টাকা করে নিচ্ছে, সরি প্রতি কাপ 30 টাকা করে নিচ্ছে। আমরা 2 কাপ নিলাম 60 টাকা দিয়ে।
এত কাহিনী তো সময়। ফাইনালি হচ্ছে আমাদের ঝুলন্ত ব্রিজের মধ্যে ঘোরাঘুরি শেষ হইলো। আর এখন সময় ঠিক হচ্ছে দুপুর 1টা বেজে প্রায় 50 মিনিট মতো। আমরা এখন এখান থেকে বেরিয়ে হচ্ছে asambosti র দিকে যাওয়ার চেষ্টা করবো, অথবা asambosti যেই বার্গি লেক ভিউ আছে ওই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করবো। হচ্ছে এরকম ভিউ, এরকম রাস্তা আছে, আস্তে করে নামাও। সামনের রাস্তা দেখছেন কেমন, এ হচ্ছে আমাদের রাঙামাটির রাস্তা। এখানে গাড়ি চালাইতে হলে শিখে আসতে হবে, সেখানে আসতে পারবে না।
তার মানে আমি ভালো ড্রাইভার।
না তুমি ড্রাইভার ওকে, বাট not ভালো।
হ্যাঁ
তো গাইস, ঝুলন্ত ব্রিজ থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে রাঙামাটি asambosti র উদ্দেশ্যে। তো আমরা প্রথমে রাঙামাটি asambosti ব্রিজের মধ্যে যাব এবং asambosti ব্রিজ থেকে আমরা সরাসরি চলে যাব রাঙামাটি কাপ্তাই যে রোডটি আছে সেই রোডের মধ্যে চলে যাব, অথবা যেখান থেকে হচ্ছে সুন্দর একটি ভিউ পাওয়া যায়, পাহাড় এবং নদীর লেকের ভিউ পাওয়া যায়, আমরা ওখানটার মধ্যে চলে যাব। তো আপাতত আমরা আছি হচ্ছে রাঙামাটি asambosti রাস্তার মধ্যে। এখান থেকে আমরা সরাসরি asambosti ব্রিজে গিয়ে দেখা করছি আপনাদের সাথে।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time.
দেখতে পাচ্ছি এটাতে আমাদের জনগণের হালাত একটু খারাপ হয়ে যায়। তো আপনাদেরকে যেটা বলতেছি, আমরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউতে চলে আসছি। এটা হচ্ছে যে আপনার এই কি বলে বামে মোড়, আচ্ছা সরি সরি, এটা সাইনবোর্ড। এটার নাম, এই জায়গাটার নাম আমি আসলে জানি না, কিন্তু ভিউটা দেখেন আপনারা, অসাধারণ ভিউ। আর ওইদিকে সামনে আরো অনেক সুন্দর সুন্দর ভিউ আছে। ও তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা কুকুর বসে আছে। আসলে কথা বলার কিছু নাই তো তার জন্য। ওই দেখেন কাপ্তাই হচ্ছে যে আরো 19 কিলোমিটার, তো আমরা 19 কিলোমিটার 2 মিনিটে পার করবো। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে আমাদের রাঙামাটির কি বলে মনোমুগ্ধকর পরিবেশ। মানুষ এমনি বলে না রাঙামাটি হচ্ছে চট্টগ্রামের বুকে রাঙামাটি হচ্ছে একটা স্বর্গের টুকরো, ঠিক আছে?
স্বর্গের টুকরা।
হ্যাঁ না, এক টুকরো স্বর্গ, সরি আমি ভুলটা বলছি। তো রাঙামাটি হচ্ছে আমাদের চট্টগ্রামের এক টুকরা স্বর্গ। এটা এমনি বলে না মানুষ, আপনারা ভিউটা দেখলেই বুঝতে পারবেন। এইগুলো তো নর্মাল, আপনারা সামনে গেলে আরো সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। গাড়ি বন্ধ হয়ে গেছে
কথা হচ্ছে এটা এমন একটা রাস্তা, এমন একটা ভিউ এই জায়গার মধ্যে, যে একবার আসবে ও বারবার আসার জন্য এখানে আসবে।
ভাই, স্বর্গ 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 স্বর্গ।
এই নাজারার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর অবশ্য আমার চুলগুলো একটু বড়, যার কারণে একটু ডিস্টার্ব হইতেছে আমার চুলগুলো নিয়ে। 14 বার হলে মাথার মধ্যে হাত দেওয়া লাগে, একটা ভিডিও করার সময় 14 বার হলে মাথার উপর হাত চলে যায় শুধু চুল ঠিক করার জন্য। তো যারা যারা হচ্ছে আমাদের
তো এটা হচ্ছে যে আমাদের ভাই ব্রাদার, ও আমাকে তাকাই খাইতে চলে গেছে, আবার
তো
কিছুক্ষণ পর এখান থেকে এমনি চুরি করবো, চুরি করে আমতাম খাবো। প্রকৃতিক জিনিস।
আর এটা সামনে হচ্ছে এটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, এটা হচ্ছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে হচ্ছে দীপ্তবাবু পড়ালেখা করে। দীপ্তবাবু, আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, বাট আপনার কলেজে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, ঠিক আছে? সরি, ভার্সিটিতে অনেক সুন্দর সুন্দর মেয়ে। আর দীপ্তবাবু আপনি নাকি একটু উড়াইতে পারেন না? ছি ছি সরম। এই দেখেন এক হাতে উড়াচ্ছি, এক হাতে, এক হাতে, দেখছেন?
ধর
ও বন্ধ হয়ে যাবে, দেখছেন দেখছেন ফেলাই নেই, দেখছেন? এক হাতে উড়েছে, এক হাতে। এটাকে বলে ট্যালেন্ট, এটাকে বলে ট্যালেন্ট, দেখছেন?
এখানে উঠে দেখে গাড়ি বন্ধ হয়ে গেছে, রাস্তা চল।
ও সরি, দেখেন এক হাতে, এক হাতে। আর গাইস ভিউটা দেখেন, এবার হচ্ছে ভিউ পয়েন্ট, এগুলো হচ্ছে ভিউ পয়েন্ট, এগুলো
এবার দেখবেন খালি ভিউ, এত সুন্দর ভিউ। এই দেখেন, না দেখা যায় না এখনো। সামনে কি খালি দেখেন, জাস্ট জাস্ট খালি অসাধারণ অসাধারণ, চোখ ধাঁধানো পারফরমেন্স। মামা না পারফরমেন্স না, চোখ ধাঁধানো ভিউ।
পারফরমেন্স।
সামনে কি দেখেন খালি, এগুলো এগুলো কি
সামনে পুলিশ, আচ্ছা না। তো দেখতে পাচ্ছেন এই ভিউটা লাখ টাকার ভিউ, লাখ টাকা ভিডিও আমি নিয়ে আসবো, আবার লাখ টাকা দিলে আমাকে নিয়ে আসবো, সমস্যা না।
এত সুন্দর ভিউ আর কোথায় আছে?
কিন্তু এই ভিউটা লাখ টাকার, জোস জোস একটা ভিউ আপনাদেরকে দেখাবো।
পুরো দেখা যাচ্ছে, দেখতো যা সামনে কি দেখেন, এটা সামনে কি খালি এটা দেখেন,
this is স্বর্গ, চট্টগ্রামের বুকে এক টুকরা স্বর্গ,
রাঙামাটির মুখে।
চট্টগ্রামের বুকে এক টুকরা স্বর্গ।
ওটা তো 15।
রাঙামাটি হচ্ছে চট্টগ্রামের বুকে এক টুকরা স্বর্গ, আর রাঙামাটির বুকে এটা হচ্ছে এক টুকরা এক টুকরা। ওই যে ওই আছে না অপ্সরা, অপ্সরা, this is Apsara.
ওকে,
তো this is রাস্তার কাজ চল রহা হ্যায় ওয়াহাঁ পর।
আমরা হচ্ছে এখন একটা ব্রিজের মধ্যে হচ্ছে এসে একটু থামলাম, আর এখানে একটু ব্রেক দিলাম।
ব্রেক।
ব্রেক দেওয়ার কারণটা হচ্ছে আমার ব্যাটারি, ক্যামেরার ব্যাটারি চেঞ্জ করতে হবে, আর হচ্ছে মেমোরিতে ফুটেজ একদমই কম আছে, জায়গায় মেমোরিতে খালি একদমই কম আছে, কারণ অলরেডি দুইটা ব্লগে হচ্ছে আমার মেমোরিতে আছে, এডিট করা এখনও হয় নাই, সময় স্বল্পতার কারণে আমার ব্লগ এখনও আপলোড দেওয়া হয় না অথবা এডিট করা হয় নাই। তো গাইস আমি এখন আছি হচ্ছে রাঙামাটির asambosti র মধ্যে, বার্গি লেক অথবা কাপ্তাই লেকের মধ্যে হচ্ছে রাঙামাটির বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে রোডটা আছে ঠিক ওই রোডের মধ্যে আছে। আর সামনে ঠিক হচ্ছে আমার হাতের বাম পাশে ওদিকটার মধ্যে হচ্ছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা হচ্ছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশেই, মানে একটু সামনে হচ্ছে একটা ব্রিজ আছে, আমরা এই ব্রিজটার মধ্যে আছি, এবং সামনে ওই সাইডটার মধ্যে হচ্ছে বার্গি লেক অথবা বার্গি যে একটা কি বলে আপনাদের রেস্টুরেন্ট আছে, ওইটা হচ্ছে সামনে ওখানে। তো আমরা এখান থেকে চলে যাবো সরাসরি ভিউ পয়েন্ট আছে, মানে যেখান থেকে হচ্ছে একটা লাভ পয়েন্ট বলতে পারেন, ভিউ পয়েন্ট বলতে পারেন, এবং একটি বৌদ্ধ বিহারও আছে, আমরা ওখানটার মধ্যে চলে যাবো। প্ল্যানিং করছিলাম যে আমরা একটু বেরোবো, কোনো দিকে ঘোরার চেষ্টা করবো, মানে ঘুরে বেড়ানোর চেষ্টা করবো। তো সেটা হচ্ছে আমরা বৃহস্পতিবার একটা প্ল্যানিং করলাম যে আমরা বৃহস্পতিবার বেরোবো এবং আমরা সারাদিনটা ঘুরবো, বেড়ানোর চেষ্টা করবো। 12টা দিয়ে করে হচ্ছে বেরোইছি। গতকাল রাতে 12টা আমাকে SMS করে বলতেছে কি যাবে কিনা, সকাল 9টায় অথবা 10টায় বেরিয়ে পড়বে। তা আমি অনেক কষ্ট কনভিন্স করলাম যে আমরা বেরোবো হচ্ছে 12টা করে, ঠিক 12টা করে হচ্ছে বেরোলাম এবং বেরিয়ে হচ্ছে আমরা এখন আছি এখানের মধ্যে। আর অ্যাট লাস্ট ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে আমাদের সেই ভিউ পয়েন্টের মধ্যে, যেখান থেকে হচ্ছে একদম পুরো ভিউটা পাওয়া যাচ্ছে। এখানে এই সামনে হচ্ছে ভিউ পয়েন্ট, বাট অবস্থা খারাপ এখানে, মানে আশপাশে একদম ডেকোরেশন কাজকর্ম সব ঠিক নষ্ট করে রাখছে। একদম ব্রিজে চলো, ব্রিজে ব্রিজে আপাতত এখানে না।
আপাতত হচ্ছে আমরা প্রথমে ব্রিজে যাচ্ছি, ব্রিজ থেকে হচ্ছে ভিউ পয়েন্ট দেখবো। পিছনে হচ্ছে ভিউ পয়েন্ট আর সামনে হচ্ছে একদম কাপ্তাই লেক। অনেকটা উপরে দেখে মনে হতে পারে একদম নিচে কাছাকাছি, বাট না, অনেকটাই উপরে। সামনে একদম সামনে চলে যাবে, ওই যে ওই উপরে অনেকটাই উপরে, দেখে মনে হবে যে একদম কাছে, খুবই কাছে। গাড়ি
আপনারা এতক্ষণ স্বর্গ দেখছেন, ঠিক আছে? আর আমরা এখন দেখাবো আপনাদেরকে বাইকারদের নরক দেখাবো, মানে এটাতে সব বাইকারে ভয় পায়।
ভূস্বর্গ।
আর আপনারা দেখেন ভিউ দেখেন, আহা
এই খাদটা দেখেন কেমন খাদ, আর জাস্ট আপনারা ফিল করেন কত নিচু খাদ হইতে পারে এটা। মানে রাস্তাটা কিন্তু অস্থির, ভয়ঙ্কর সুন্দর এক প্রকার বলতে পারেন। মানে এত সুন্দর ভিউ হচ্ছে এই রাঙামাটির মধ্যে আসলে পাওয়া যাবে। প্রচুর নিচে, ওই যে নিচে ঠিক ওই জায়গাটার মধ্যে একটা মানে বোট চলতেছে, ওটা হচ্ছে আপনার হাউস বোট অথবা টুরিস্ট বোট বলতে পারেন। প্রচুর নিচে।
ওই পুরো
ও চায় দোকানে থামো, ওটা দোকান সেখানে থামো।
গাড়ি পার্ক করা।
তো আমরা চলে আসলাম হচ্ছে একদম কাপ্তাই রোডের মাঝখানে, মাঝামাঝি অবস্থার মধ্যে। এটা আমি জানি না জায়গাটার নাম কি আসলে। ভিউগুলো যদি আপনি দেখেন এই জায়গাটার মধ্যে এত সুন্দর ভিউ, আপনারা ক্যামেরাতে দেখে অবশ্যই ফিল করতে পারবেন। আমি একটু মোবাইল ক্যামেরাতে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে উঁচু উঁচু পাহাড়গুলো, এখন তো বোঝা যাচ্ছে না কতটুকু গভীর অথবা কতটুকু নিচু বোঝা যাচ্ছে না, বাট এখানে সামনে কিন্তু আমি যতটুকু দেখতে পাচ্ছি চারটা পাহাড় আছে। ঠিক চারটা পাহাড় এখানে দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। চারটা পাহাড়ের লেয়ার অথবা চারটা পাহাড়ের ভিউ জাস্ট দেখেন। আমি জানি না আমার গোপ্রোর ক্যামেরা আর ফোনের ক্যামেরা দেখে আপনারা কতটুকু ফিল করতে পারবেন, বাট এটা প্রচুর নিচে। আমি যখন এই ফুটেজটা যখন আমি আমার ফোনের ক্যামেরাতে, মোবাইল ক্যামেরাতে দেখতেছি, আমি নিজে জাস্ট ফিল করতে পারতেছি না এটা আসলে কতটুকু নিচু কতটুকু উঁচা। আপনারা নিজে ফিল করতে পারবেন না। ওই যে নিচে দূরে কিন্তু একটা হাউস বোট যাচ্ছে। মানে এত সুন্দর জায়গা, আমি আপনার কখনো মোবাইল ক্যামেরা অথবা ফোন ক্যামেরা দেখে কখনো এটা ফিল করতে পারবেন না এটা কত সুন্দর জায়গা অথবা কত সুন্দর ভিউ ওই জায়গাটা দেখা যাচ্ছে।
এটা বলছিলাম বাইকারদের জন্য জমের রাস্তা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন।
হাতে দেখে অথবা কখনো ক্যামেরা দেখে এই জিনিসটা ফিল করা যাবে না কতটুকু নিচু অথবা কতটুকু কেমন খাড়া রাস্তা। এটা কখনো ক্যামেরায় দেখে বুঝতে যাবে না, কখনো ক্যামেরা দেখে ফিল করা যাবে না। মানে আমি একবার পায়েলকে প্রথম প্রথম বলছিলাম যে এটা নামাজ থেকে নিচু আছে, ও তো প্রথম প্রথম গাড়ি চালাচ্ছে, কিন্তু ও জাস্ট নামতে নামতে রাস্তাই শেষ হচ্ছে না।
দেখেন এই দেখেন, এটা শেষ হয়েছে তো, আমরা শেষ একদম মানে নর্মালি আছি, আবার আরেকটা শুরু হয়েছে। তাহলে চিন্তা করেন, এটা কিন্তু ক্যামেরা দেখে বোঝা যাচ্ছে না এটা কতটুকু নিচু।
ক্যামেরা দেখে কখনো বুঝতে যাবে না, কখনো ফিল হবে না।
এটা ছেড়ে দিলে আপনার, যেমন আমি এখন যদি একদম ব্রেক ছেড়ে দিই, আপনি স্পিডের দিকে যদি লক্ষ্য করেন দেখেন একটু 40 প্লাস কিন্তু স্পিড ধরে ফেলতেছে, কোনো কিছু খারাপ হয় না।
তো আমরা আগের বার এখানে আসছিলাম, এখানে একটা চার দোকান আছে, চা খাইছিলাম। এখন আমরা একটু বৌদ্ধ মন্দির যাওয়ার চিন্তা ভাবনা আছে আর কি, ওখানে গিয়ে একটু ছবি টবি তুলবো, কি বলো বন্ধু?
তো এর আগে কিন্তু হচ্ছে আমি এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, কিন্তু কখনো ভিডিও করা হয় নাই অথবা এই জায়গাটার মধ্যে থামা হয় নাই, ব্লক করা হয় নাই। জাস্ট দেখেন আপনারা সামনে যে ভিউটা দেখেন কত সুন্দর, সামনে জিনিসগুলো দেখলেই কিন্তু মন একদম শান্ত হয়ে যাবে গা। বাট আমি এই রাঙামাটির এই kaptai road টা দেখলে আমার একদম চোখ ধাঁধায় জায়গা। সামনে টুরিস্ট বোর্ড আছে, ওই যে ওই দিক দিয়ে হচ্ছে একটা হাউস বোট, এখানে একটা টুরিস্ট বোট যাচ্ছে এদিক দিয়ে। আর মাঝখানে একটা কিন্তু একটা মন্দির অথবা কিছু একটা আছে মাঝখানের মধ্যে, ওখানে একটা পূজা করা হয়। আর সামনে হচ্ছে এটা একটা বনভান্তের স্মৃতি চৈত্য যে সায়ন আছে।
আর এদিকে আছে সায়ন।
তো আমরা একটু মন্দিরের ভিতরে যাওয়ার চেষ্টা করি। তো আমরা এখন আসলাম হচ্ছে একটা ছোট একটা দোকান আছে এখানে, আদিবাসীদের দোকান আছে, এই দেখতে পাচ্ছেন এটা মানে একটা ছোট টিনের দোকান আছে। এটা হচ্ছে ঠিক এই বরগাঁও অথবা বড়াদম যে রাস্তাটা আছে, বড়াদম রাস্তার ঠিক মাঝামাঝির মধ্যে, ঠিক এদিকে হচ্ছে বড়াদম ব্রিজটা, আর সামনে হচ্ছে সামনে হচ্ছে ওইদিকের মধ্যে আপনাদের যেই বৌদ্ধ মন্দির আছে, বৌদ্ধ মন্দিরটা হচ্ছে সামনে। তো এখানে আশপাশে অনেক ব্লগ দেখা যাচ্ছে। আমরা এখানে আমাদের একটু নাস্তা করার চেষ্টা করি। এখানে দেখি নাস্তা কি আছে। নিচের মধ্যে হচ্ছে এখানে আর ভিউ, আর অনেকটা নিচে। তো এখানের মধ্যে আমরা বসলাম এবং একটু খাওয়া দাওয়া করবো। এখানে আমরা চিপস নিলাম প্রথমত, এবং হচ্ছে আমাদের জন্য মোটর আসছে, ওটা খাওয়া দাওয়া করি, তারপর যেখান থেকে আমরা বেরোবো। এই হচ্ছে আমাদের চটপটি, আর এই হচ্ছে চিপস। যেহেতু ফুচকা নেই, ফুচকার পরিবর্তে আমরা এখানে চিপস ভেঙে দিতে পারি, কুরকুরে। এখানে খাবার প্রাইস বেশি, অথবা অতটুকু সেই হিসাবে খাবারের প্রাইস অনুযায়ী খাবার অতটুকু ভালো না, বাট তারপরে যে দুপুর টাইমটা একটু খাওয়ার জন্য হচ্ছে খাওয়াই আর কি দুপুর টাইমটার জন্য। যেমন আমরা হচ্ছে এখানে জলের দাম বেশি, যেমন জলটা ছিল হচ্ছে প্রতি লিটার হচ্ছে 35 টাকা রেট, বাট এখানের মধ্যে হচ্ছে জলের প্রতি লিটার নেওয়া হয়েছে আপনার 40 টাকা করে। দেন দুই প্লেট চটপটি আপনারা দেখলেন প্লেটগুলো কেমন, ওখান থেকে হচ্ছে চটপটি প্রতি প্লেট নেওয়া হয়েছে 30 টাকা করে, বাট জাস্ট নর্মালি খাইলাম, অতটা ভালো না। তারপর এই আর কি, এখন হচ্ছে বৃষ্টি পড়তেছে, এখন দেখতে পাচ্ছেন এই যে গাড়িতে ভিজা, এবং সামনে কিছু গাড়ি আছে, টুরিস্টরা আসছে। তো আমরা, আমার তো না জানি, তো আমরা এখন যাই, ক্লোজ নাই ধর।
তোর না, এগুলো তোর না, খুঁজে।
সারাদিন ব্যাপী ঘোরাফেরা শেষ করার পরে এবার সময় হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। সারাদিন ব্যাপী নিজেরা ঘুরেছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছে আমাদের রাঙামাটি শহরের কিছু আশপাশের সৌন্দর্যগুলো। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করছি আপনার কাছে আমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। তো দেখা হচ্ছে আমাদের নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।